দেবীপক্ষের সূচনায় আর মহালয়ার দিন মানুষজন এক এক রকম এক একভাবে কাটায়। তো আমরাও বিভিন্নভাবে কাটানোর পর এবছর আমাদের মনে হলো যে এবার আমরা মহালয়ার দিন কুমোরটুলিতে যাব। সেখানে কুমোরটুলি ঘাটে তর্পণ দেব এবং সেখানে অনেকটা সময় কাটানোর পর আমরা এবার কুমোরটুলি পুরো পুরো জায়গাটাকে কভার করে আমরা চলে আসব। যাই হোক, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। কারণ আজ থেকেই আমাদের কিন্তু দুর্গাপূজা 2025 সালের ভিডিও দেওয়া শুরু।
আজকে কি বার? কয় তারিখ? কয় তারিখ? আমরা 2025 সালের মহালয়া দিন চলে এসেছি 21শে সেপ্টেম্বর, আর এখন বাজে প্রায় 7:30টার মতন। আমরা চলে এসেছি কুমোরটুলিতে। কারণ কুমোরটুলির এখানে জানেন যে কেমন ভিড় হয় আজকের দিনে, সেটা কখনো আমার দেখা হয়নি। এই বছর ইচ্ছা আছে যে এই এলাকার ভাইবসটা ঠিক কেমন হয় সেটা দেখার জন্য। চলুন তাহলে আপনাদেরকে দেখাচ্ছি সেই জায়গাগুলো কেমন হচ্ছে, তার পরিবেশ, তার সেখানে জনসমাগম, যারা এখনো যাননি তাদের জন্য একমাত্র।
তাহলে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই আপনারা এখানে কিভাবে করে আসবেন। যারা বিশেষত হাওড়া থেকে আসবেন তারা প্রথমে নাগেরবাজার যাওয়ার বা উল্টাডাঙ্গা যাওয়ার যে কোনো বাসে উঠবেন। সেখান থেকে আপনারা জগৎ মুখার্জি পার্ক যে স্টপেজটা রয়েছে শ্যামবাজারে, সেখানে নেমে পড়বেন। আর সেখান থেকে একদম সোজা হাঁটা পথে আপনারা কিন্তু গঙ্গার ধারে চলে আসতে পারবেন। আর সেই গঙ্গার ধারে আসার আগেই রেল লাইন ক্রস করার আগেই হাতের বাঁদিকে রয়েছে কিন্তু কুমারটুলি পল্লী। তবে আমরা কুমারটুলিতে পরে যাচ্ছি, আগে আমরা সোজা এখানে গিয়ে সেই ঘাটটা আগে কীরকম হয়, ঘাটের পরিবেশটা কেমন হয়, হ্যাঁ, সেই জায়গার ভাইবসটা একবার নিয়ে আসি। চলুন তাহলে। এই যে দেখুন দেখা যাচ্ছে কুমোরটুলি পল্লী বাঁদিকে হাতের গলিতে। তো এখানে আমরা এখন ঢুকবো না, আগে আমরা যাচ্ছি কুমোরটুলি ঘাটে। চলুন আগে আপনাদের সেই ঘাটের ওই জায়গার পরিবেশটা ঠিক কীরকম হয় একবার দেখিয়ে নিয়ে আসি। তাহলে আমরা কিন্তু মোটামুটি হাসি ঠাট্টা মজা করতে করতে প্রায় ঘাটের কাছে চলে এসেছি কিন্তু, আর একদমই কাছে আমরা কিন্তু এখনই পৌঁছে যাব। ফাইনালি অনেকটা সময় চলতে চলতে আমরা কিন্তু সেই রেল লাইন পার করতে চলে এলাম। আপনারা জানেন যে এটা হচ্ছে সেই চক্র রেলের রেল লাইনটা রয়েছে। হাতের বাঁদিকে একটু গেলে পরেই কিন্তু শোভাবাজার যে রেলওয়ে স্টেশন সেটা আমরা দেখতে পাবো। তো আমরা রেল লাইন ক্রস করে আমরা এবার কিন্তু সেই রেল লাইন পার্শ্ববর্তী যে রাস্তা রয়েছে, এই দেখুন এখানে রেল লাইনের মধ্যে বসেও ফটোশ্যুট চলছে আর কি।
সিরিয়াসলি
দেখুন মাত্র 7:30 বাজে, কেউ দেখে বলবে যে এখন 7:30 বাজে, এই সময় এত মানুষের ভিড়? তাহলে একবার ভাবুন যে এরা সেই কত ভোরে এখানে এসেছে। শুধু এসেছে তাই নয়, কিন্তু সবাই কিন্তু বেশ সেজেগুজেও এসেছে। কিন্তু যারা তর্পণ করছে তারা তো ঠিকই আছে, তারা স্নান করতে চলে যাচ্ছে। আর স্নান ছাড়াও যারা এই মহালয়ার দিন তাদের সময়টাকে একটু অন্যরকমভাবে কাটাতে চাচ্ছে, যাদের হয়তো 8টা 10টার সময় ঘুম থেকে ওঠা অভ্যাস, তারা বলছে না আজকের একটা দিন আছে, আমরা ভোরবেলা উঠে গঙ্গার পাড়ে চলে যাব। সেই গঙ্গার নির্মল হাওয়া, পরিবেশ আর এত এত মানুষের সমাগম, এক অদ্ভুত পরিবেশ। আর সেটা উপভোগ করার জন্য আমরাও কিন্তু একই রকমভাবে চলে এসেছি, আমরাও তার ব্যতিক্রম নই।
রামকৃষ্ণপুর ঘাটের অবস্থা কিলবিল করছে। রামকৃষ্ণপুর ঘাট এদিক থেকে সোজা হাঁটলে আমরা বাগবাজার পৌঁছে
সিরিয়াসলি আমরা ভাবছিলাম অনেকটা দেরি হয়ে গেছে, এখন তো দেখলাম যে দেরি কোথায়। তো ছবি তো তোলাই হবে।
যাই বলেন না কেন, আমার না মানে সত্যি কথা বলতে আমি তো বললাম এর আগে যে কখনো আমি এখানে মহালয়ার দিন এই সমস্ত জায়গায় কখনো আসিনি। তো এবার আসার পর আমার মনে হচ্ছে যে এখানকার মানুষের উন্মাদনা দেখে আমার এতটাই ভালো লাগছে, আমার কেন মনে হচ্ছে যে আমি এর আগে কেন আসলাম না, কেন আমি প্রতি বছর তো চাইলেই আসতে পারতাম, কেন আমি ঘরের মধ্যে শুয়ে থেকে বা বিছানায় আরাম করে এতটা সময় কাটিয়েছিলাম। আমি খুব মিস করেছি মনে হচ্ছে দিনগুলো আর কি।
চলো
এদিক থেকে হাঁটতে হাঁটতে তুই আহিরিটোলা পৌঁছে যেতে পারিস, আর বাঁদিকে পিছন দিকে হাঁটলে বাগবাজার ঘাটে।
তাহলে আপনারা শুনতেই পারলেন দিদি বলছে যে এই যে রাস্তাতে আমরা হাঁটা শুরু করেছি, এখান দিয়ে আমরা যদি সোজা হাঁটা শুরু করি গঙ্গার পাড় বরাবর, তাহলে আমরা কিন্তু আহিরিটোলা ঘাটে পৌঁছে যাব। আবার উল্টো দিকে বলছি যে আমাদের উল্টো দিকে যে রাস্তাটা রয়েছে সেখান থেকে যদি আমরা সোজা হাঁটা শুরু করি তাহলে আমরা একবারে বাগবাজার ঘাটে পৌঁছে যাব। চলুন আমরা আহিরিটোলা ঘাটের জায়গাটুকুতে মানুষ কত টাকা ভিড় করেছে এবং কী কী আছে সেই জায়গাগুলো একবার দেখে আসি। মানে বলতে চাইছি আমি কিন্তু আহিরিটোলা ঘাটে যাবো না, কারণ এখান থেকে বেশ যথেষ্টই দূর আছে। মানে এই রাস্তাটার মধ্যে মানুষ কতটা দূর এগিয়ে গিয়ে তারা কতটা ভিড় জমিয়েছে এবং তারা কি কি করছে, সকালবেলা মানুষের এত উন্মাদনা, তারা কেন এসেছে, কি করছে, কি দেখছে, হ্যাঁ তারা কিভাবে সময় কাটাচ্ছে, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দৃশ্যপটকে আমি আমার এই লেন্সবন্দি করতে চাই। আর সেই জন্যই তো চলে আসা। আর আমি শুধু একা দেখবো তা তো হতে পারে না, আপনাদেরকেও আমি সমস্ত কিছু দেখাবো। আপনারাও নিজেদেরকে আত্মিক ফিল যাতে করতে পারবেন, যাতে আপনার মনে হয় যে আপনার দেহটা সেখানে থাকলেও আপনার আত্মিক উপস্থিতিটা আমাদের লেন্সের মধ্যে রয়ে গেছে।
তাহলে চলুন kumortuli পল্লীতে যাওয়ার আগে এখানে কিছু মায়ের মূর্তি মনে হয় তৈরি হচ্ছে, চলুন এই জায়গাগুলো একবার ভালো করে আপনাদের দেখিয়ে দিই। আমার মনে হয় বেশ ভালোই লাগছে। আমি জানি যে kumortuli পল্লীতে যাওয়ার পর আপনাদের সত্যি মানে দৃষ্টি সরাতে পারবে না, এমন সৌন্দর্য, এমন রূপ, এমন উন্মাদনা সেখানে রয়েছে। তবে তার আগে এই জায়গাগুলো আপনাদেরকে একবার ভালো করে দেখাই।
ঠাকুর নিয়ে যাবে বলে ঠাকুর তোলার জন্য যারা এসেছে তারা। আচ্ছা, আপনাদের কি চা খাওয়ার ইচ্ছে হচ্ছে? বারবার
অবশ্যই চা কচুরি সব খাবো। কোন দোকানে ভালো পাওয়া যায় তুমি শুধু আমাকে বলবে।
চাটা আমার দোকানে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় কি কি ভালো খাওয়া যায়, মানে খাওয়া পাওয়া যায় আর কি, আমাকে বলবে।
এখানে যে ওই আছে ঠাকুর ফাকুর নিয়ে যাবে।
দেখুন এখানে আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে যে শুধু মানে ওই কিশোর কিশোরীরা বা যুবক যুবতীরা ভিড় করেছে তাই নয়, একদম আবাল বৃদ্ধ বনিতাদের এখানে সমাগম রয়েছে। আর আমার তো দেখে একটাই কথা মনে হচ্ছে বারবার করে, আজ কি তাহলে সে সমস্ত বাড়িগুলো কি একদম মানে জনশূন্য হয়ে গেছে? অর্থাৎ সবার উপস্থিতি কি তাহলে আজকে গঙ্গার পাড়ে বা গঙ্গার ঘাটে বা বিভিন্ন এই সমস্ত জায়গাগুলোতে? দেখুন কি ভিড়, ভিড় কাকে বলে, মনে হচ্ছে যেন সত্যি কোনো আমরা বোধহয় মেলায় চলে এসেছি, কোনো দুর্গাপূজার কোনো প্যান্ডেলে চলে এসেছি, এতটাই ভিড় এখানে মনে হচ্ছে আর কি। সবার হাতে হাতে এখানে ক্যামেরা রয়েছে, অনেক ব্লগার, অনেক রিপোর্টার, অনেক কবি, সাহিত্যিক, শিল্পী, হ্যাঁ, অনেক আমাদের উঠতি বয়সের যারা ছোট ছোট বাচ্চারা রয়েছে। তো এক কথায় এক অনবদ্য পরিবেশ, মানে এতটা ভাইব্রেশন, এতটা ভাইবস এখানে পাবো মানে আমি কখনো ভাবিনি আর কি।
হ্যাঁ
এই যে দেখুন সকাল সকাল এই ফেরিটা, আমার কেন যেন মনে হচ্ছে এটা বোধ হয় ওই হাওড়া টু বাগবাজার যাওয়ার যে ফেরি, কারণ এই যে ফেরিটা যাচ্ছে এটা কিন্তু বাগবাজারের দিকে। তো বেশ ভালো লাগছিল সকালের এই সোনালি সূর্যের আলোর মধ্যে এরকম এত সুন্দর একটা দৃশ্যপট দেখা যাচ্ছে। কিন্তু সবচেয়ে বাজে লাগছে যে নদীর জলটা কিন্তু ভীষণ ঘোলাটে। দেখুন সবাই বলছে যে জোয়ার চলে এসেছে সেই জন্য নাকি এমন হয়ে গেছে, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে তেমনটা নয়।
প্রতি বছরই মহালয়ার দিন আমাদের কোথাও না কোথাও আসতে হয়। এবছর আমরা চলে এসেছি আহিরিটোলা পাশে শোভাবাজার, সুতানুটি, কুমারটুলি পার্ক, কুমারটুলি, এবং এটা বোধহয় এই ঘাটটার নাম কি?
কুমারটুলি ঘাট।
কুমারটুলি ঘাট।
আমাকে দে, আমি দিয়ে দেবো।
দীর্ঘক্ষণ ঘোরাঘুরি হাঁটাহাঁটি করার পরে বেশ একটু খিদে খিদে লাগছিল, একটু চা খাওয়ারও মন চাইছিল, কিন্তু আমি জানতাম না যে দিদি নিজেই ফ্লাক্সে করে চা নিয়ে এসছে।
হ্যাঁ না, ওটা হচ্ছে চাটা বারো।
এটা বেশ দারুণ লাগছিল আর কি। আমাকে একবার ইঙ্গিত দিয়েছিল যে আমার দোকানে চা পাবে, আমি না ঠিক বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি দিদি আমাদের জন্য চাটা সব নিয়ে এসছে। এটা দারুণ ব্যাপার কিন্তু।
একবার দেখুন জাস্ট আমাদের আয়োজন, দিদির সৌজন্যে আর কি। হ্যাঁ, আজকে আমাদের চায়ের ফ্লাক্স ফ্লাক্স নিয়ে আসা হয়েছে। চাটা খাওয়া হয়ে যাচ্ছে, জমজমাট মহালয়া একদম। পারফেক্ট।
এরপরে আর ছবি তোলা যাচ্ছে না।
এটা ভিজিয়ে আমাকে খাইয়ে দাও তো।
এটা ভিজবে না রে।
আচ্ছা ঠিক আছে, পারফেক্ট। তাহলে কিন্তু
এদিকে কতগুলো দেখ, এই দেখ হাঁটাতেই অ্যাকচুয়ালি মাছগুলো আসে, বুঝেছিস?
কি নাম তোমার বলো, কি নাম?
এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
হ্যাঁ এই ব্যাস।
তাহলে দীর্ঘ সময় সেই গঙ্গার ঘাটে অর্থাৎ কুমোরটুলি রাজাঘাটে তার যে গঙ্গার পার্শ্ববর্তী রাস্তা, তার আশপাশের পরিবেশ, ভাইব সমস্ত কিছু দেখানোর পর আমরা এখন যাচ্ছি কিন্তু সেই কুমোরটুলি পল্লীতে। কারণ এবার আপনাদের যে মূল আকর্ষণ কুমোরটুলি পল্লীর, যেটা দেখার জন্য সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে, অসংখ্য ট্যুরিস্ট থেকে শুরু করে সাধারণ মানুষ, ব্লগার, রিপোর্টার, বিভিন্ন ধরনের দেশ বিদেশ থেকে আসা মানুষ এই জায়গাটায় ভিড় করে এই মহালয়ার দিন সেই কুমোরটুলির চক্ষুদান পর্ব দেখার জন্য। আমরাও তার ব্যতিক্রম নই। তো এবার আমরা যাচ্ছি সেখানেই, কিন্তু এই ভিডিওতে আর আপনাদেরকে বেশি দেখাতে পারবো না। এর পরের ভিডিও যেটা নিয়ে আসছি সেখানেই আপনাদের সমস্ত কুমোরটুলির একদম গ্রাউন্ড পিকচার আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। তবে আজকে কিন্তু মা কিন্তু কুমোরটুলি থেকে বেরিয়ে তার মণ্ডপে যাওয়া অলরেডি শুরু করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই রাখছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, যদি মনে হয় যে আমাদের এখানকার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগছে, তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার বন্ধুবান্ধবদের কাছেও শেয়ার করবেন। ধন্যবাদ।